শুভ দুপুর বন্ধুরা, আজ চলে এসেছি আবারও দুপুরে রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। Anuva Cooking-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। খুব সহজেই কিভাবে হাঁসের ডিম আপনারা রান্না করে নেবেন সেই ভিডিওটাই দেখতে থাকুন। প্রথমে হাঁসের ডিমগুলো খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। ডিমগুলো ওদিকে সেদ্ধ হতে থাকুক। এবার শিলনোড়ায় কয়েকটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে দিয়েছি কয়েক টুকরো রসুন, কয়েক টুকরো আদা, এক চামচ গোটা জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই মশলাটা খুব ভালো করে শিলনোড়ায় আমি বেটে নেব। মশলাটা বাটতে বাটতে ডিমগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। এদিকে কড়াটা বসিয়ে কড়াই সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম ডিমের ঝোল বানাবোর জন্য, সেই আলুগুলো লাল লাল করে ওই তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য আলুগুলো তেলের মধ্যে দিয়ে হালকা হলুদ দিয়ে আর নুন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিলাম। এবার কড়াইয়ে আবারও একটু সর্ষের তেল দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলোও লাল করে ভেজে তুলে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। দিচ্ছি কয়েক টুকরো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে লাল করে বাদামি করে ভাজতে হবে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার যে বাটা মশলাটা আমি বানিয়েছিলাম, আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কার, সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ওই মশলাটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। দিচ্ছি এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ওই সমস্ত মশলা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে কেটে রাখা কয়েক টুকরো টমেটোর টুকরো দিচ্ছি। টমেটোর টুকরো দিয়ে মশলাগুলো আবারও কষাবো। কষাতে কষাতে মশলা দিয়ে খুব ভালোভাবে তেল ছেড়ে গেলে আপনারা দেখেই বুঝতে পারবেন মশলার চারপাশ দিয়ে তেল ছেড়ে যাচ্ছে। তেল ছেড়ে গেলে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও 5 মিনিট মতো খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা কিন্তু আগেই আমি খুব ভালোভাবে কষিয়েছি। যতক্ষণ না মশলা দিয়ে কাঁচা গন্ধ গেছে ততক্ষণ আমি মশলাটা কষিয়েছি। আর আলু দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিলাম। খুব ভালোভাবে কষানোর পরে এবার আগে থেকে করে রাখা গরম জল এর মধ্যে দিয়ে দেব। গরম জলটা দিলে কিন্তু তরকারির স্বাদ আলাদা হয় আর খেতেও আলাদা হয়। আপনারা একবার এইভাবে বানাবেন, দেখবেন আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতিতে একবার হাঁসের ডিম রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলে এবার ভেজে রাখা ডিমগুলো এর উপরে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নিতে হবে। এটা 5 মিনিট রান্না করে নেওয়ার পরে এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ম্যাগি মশলা। আমি কিন্তু আর কোনো গরম মশলা ইউজ করছি না, যা দিয়েছি গরম মশলা ফোড়নেই দিয়েছি। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু ডিমের ঝোলটা খেতে সত্যিই আলাদা হয়। আর উপর থেকে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা ছড়িয়ে দিচ্ছি, ব্যাস আর কিছুই না, একদম রেডি হয়ে গেছে হাঁসের ডিমের ঝোল। গরম গরম ভাতের সঙ্গে এই হাঁসের ডিমের ঝোল কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে বাড়িতে, আমাকে কমেন্টে জানাবেন আর আমার পাশে থাকবেন।